হ্যাঁ বন্ধু, থেকে আসছি। MON TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কক্সবাজার থেকে আপনার সাথে যোগাযোগ করছি। আপনাদেরকে দেখাবো কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দৃশ্য। এক ভাইকে দেখা যাচ্ছে ঘোড়ার উপরে উঠে ছবির জন্য পোজ দিচ্ছেন এবং ছবি তুলছেন। এরকম অনেক মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে চলে এসছে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে এই কক্সবাজার সমুদ্র সৈকত। অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য। আপনারা উপভোগ করার জন্য বিচের আশেপাশে কোনো রিসোর্স ভাড়া নিতে পারেন। সেক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি ভাড়া পড়ে সমুদ্রের কাছে যেসব রিসোর্টগুলি আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন জলতরঙ্গ নামে একটি রিসোর্ট, অনেক ব্যয়বহুল এগুলো। এবং ভিতরে যেসব রিসোর্টগুলি আছে সেগুলো অত্যন্ত কম দামের হয়ে থাকে। এখন ভরা মৌসুম, এখন দাম একটু বেশি নেবে। যেগুলো আগে নিত 5000, এখন সেই রুমগুলো 15,000 টাকায় পাওয়া যাচ্ছে না, কারণ এখন সম্পূর্ণ ভরা মৌসুম। এই জন্য একটু সস্তায় উঠলে ভালো হয়। সুন্দর মনোমুগ্ধকর একটি দৃশ্য। আপনাদের সাথে আবারও থাকবো ইনশাল্লাহ। খোদা হাফেজ।